নেশামুক্ত ভারত অভিযানে আমাদের ছোট্ট প্রয়াস একটি শ্রুতি নাটক। নাটকের প্রয়োজনে আমাদের কিছু গ্রামীণ প্রচলিত শব্দ ব্যবহার করতে হবে, এজন্য আমরা দুঃখিত। শ্রুতি নাটক আলোর ঠিকানা, রচনা সুশান্ত সাধু, অভিনয় সুব্রত শ্যাম, রটু চ্যাটার্জি, সংযুক্তা চ্যাটার্জি ও রূপম চ্যাটার্জি।
ঠিক আছে।
শুরু করছি শ্রুতি নাটক আলোর ঠিকানা।
ইচ্ছে করে পরাণটাকে গামছা দিয়ে বাঁধি, ইচ্ছে করে মনের সুখে মেঘের ওপর হাঁটি, ইচ্ছে করে পরাণটাকে। যা যা বাবা, আমার বাড়ির পথটা এত বড় হয়ে গেল কি করে? শালা হাঁটছি তো হাঁটছি, রাস্তার শেষই হয় না যে। আমার বাড়িটা কি টুকুস করে উড়ে গেল নাকি? হ্যাঁ, আরে না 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 না, এই তো এই তো আমার বাড়ির পথ, ওই তো বাঁশ বাগান, আর তারপরেই একটুকুন এগুলেই আমার বাড়ি। ঠিক পথেই এসেছি বাবা। তাই তো ভাবি এত ভুল কি করে হবে বাবা। আমি তো আমি তো ওই শালা জগার মতো পেঁচি মাতাল নই যে দু গিলাস খেলেই ওই রাস্তার ডেরেনে পড়ে থাকবো। হ্যাঁ ঠিক ঠিক বাড়ি চলে এসেছি বাবা। ওই তো আমার বাঁশের আগুর, আর তার পাশেই আঞ্জিরের গাছ, আর তারপরে উঠান। এই চলে এসছি চলে এসছি। কই গো আমার বিদুকে, কোথা গেলে? দেখা দাও দেখা দাও প্রাণ সখী, আমি তোমায় ভালোবাসি। দেখা দাও প্রাণ সখী, আমি তোমায়। কি হলো, দেখা নাই কেন? হ্যাঁ কই গো, কি হলো?
কথা কানে যাচ্ছে না? এই খচ্চর।
বাবা, বাবা, তুমি এমন করে চিৎকার করছো কেন? কি হয়েছে তোমার?
হ্যাঁ, চিৎকার করছো কেন? তোর মা কোথায়?
মা নেই।
নেই মানে?
মা বাইরে কাজ করতে গেছে।
এই সাত সকালে কোন চুলোয় গেল সে? হ্যাঁ
বাবা, এখানে চিৎকার করো না তো, দেখছো না আমি পড়ছি? চিৎকার করতে হলে ওই বাইরে গিয়ে করো।
কি এত বড় আস্পর্ধা তোর! আমার ঘর, আমার বাড়ি, আর আমাকে কিনা ওই রাস্তায় বেরিয়ে যেতে বলছিস?
হ্যাঁ বলছি, কারণ তুমি শান্তিতে থাকতে জানো না, আর কাউকে শান্তিতে থাকতেও দেবে না।
কি? আমি শান্তিতে থাকতে দিচ্ছি না? আর তোর মা, তোর মা ধোয়া তুলসী পাতা, আরে সেই তো ওই যত নষ্টের গোড়া, সবসময় ক্যাচর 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 করে।
রতন, রতন, আরে কি হলো রতন, এত চিৎকার চেঁচামেচি কিসের? রতন, তুই স্কুলে যাবি না? দশটা বেজে গেল তো, স্কুলে চল। আমি তো স্কুলেই যাচ্ছি, চল ওদিকে।
কি করে যাব মাস্টার মশাই, দেখছেন তো কি অবস্থা।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু আজকে যে তোমার স্কুলে যাওয়া বড় দরকার বাবা।
জাহাজ হবে, পড়াশোনা করে বিদ্যের জাহাজ হবে।
থামুন, যেটা বোঝেন না সেটা নিয়ে কথা বলবেন না।
হ্যাঁ
হ্যাঁ, ও বিদ্যের জাহাজই হবে। রতনকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন। ও আমাদের স্কুলের গর্ব শুধু নয়, ও আমাদের এই এলাকার গর্ব।
গরিবের আবার ঘোড়া রোগ।
বাবা, তুমি কি কাউকে সম্মান দিতে পারো না?
এই এই চুপ চুপ, দুপাতা ইঞ্জিনি পড়ে আমায় জ্ঞান দিতে এসে।
রতন, রতন, তুমি আর কথা বাড়িও না, চলো স্কুলে চলো। আজকে ডিআই সাহেব আসবেন, তোমাকে তিনি নিজের হাতে পুরস্কার দেবেন। আমরা তাকে বলবো যে তোমার পড়ার খরচাটা যদি সরকার থেকে ব্যবস্থা করে দিন তাহলে খুব ভালো হবে। এসো, তাড়াতাড়ি চলে এসো।
বাবা, একটু মুড়ি কিনে দেবে? ঘরে একটু মুড়ি নেই, খুব খিদে পেয়েছে, একটু মুড়ি এনে দাও না বাবা।
আমি কি টাকার গাছ আছি নাকি? হ্যাঁ, যে নড়িয়ে দিলেই ঝনঝন ঝনঝন করে পড়বে। যা যা ভাগ এখান থেকে।
বাবা, তুমি আমাকে মারলে বাবা, আমার খুব লেগেছে বাবা।
টাকার গাছ আছে, সময় টাকা টাকা।
বেশ করেছি মেরেছি, সবাই মিলে আমাকে মানে চিবিয়ে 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 খেয়ে নিলে।
রতন, রতন, এই যে কি হলো রে? শুভঙ্করী আমায় বললে তাড়াতাড়ি বাড়ি যা, আমি পড়ি কি মরি করে ছুটে আসছি। কি হলো বাবা তোর?
মা, আমাকে বাবা ঠিলে ফেলে দিয়েছে। দেখো আমার মাথায় খুব ভেজেছে মা, হাত দিয়ে দেখো ফুলে গেছে।
কই কই দেখি বাবা। ও মা, তাই তো বাবা, আমার কত লেগেছে গো। ভালাই সার, কোনো মায়া দয়া নাই তোমার।
হ্যাঁ,
নিজের ছেলে, তাকে এমনি করে মারলে, পাপিষ্ঠে কোথাকার।
বেশ করেছি মেরেছি, দরকার হলে আবার মারবো, হাজার বার মারবো।
মা তুমি ছেড়ে দাও মা, ছেড়ে দাও।
দাঁড়া রত্না, আজ একটা হেস্ত নেস্ত করে ছাড়বো।
হ্যাঁ,
আজ ওরই একদিন কি আমারই একদিন।
এই এই বেশি দপদপাস না তো, একবারে বেশি দপদপাবি না। আমারই ঘরে থাকবি, আমারই খাবি, আমাকেই চোখ রাঙাবি। চোখ গেলে দেব, মুখে নুড়ো জেলে দেব।
তোর মুখে নুড়ো জেলে দেবো, তোর মুখে। তুই আমাকে খেতে দিস?
হ্যাঁ
তোর তো সব মদেই যায়, কিছুই তো বাদ যায় না। মদ গাঁজা, ওরে আমি খাই আমার মেহনতির পয়সায়, কার কোনো চিন্তা আছে?
হ্যাঁ,
তোর ছেলেটা মেয়েটা ছেঁড়া জামা প্যান্ট পরে ঘুরে, দুবেলা ভালো করে খেতে দিতে পারি না। একার হাড় ভাঙা রোজগারে আর কত করবো?
মা তুমি চিৎকার করো না মা, তোমার শরীর খারাপ হবে, তোমার বুকে লাগবে মা, তুমি চিৎকার করো না।
আর বুক দিয়ে কত রক্ত উঠবে বাবা, উঠুক। দগতে দগতে মরার থেকে একেবারে শেষ হয়ে যায়, আর জুড়াবে আমার। এমন মাতাল, এমন গাঁজা, এমন নেশা করে পাল্লায় পড়েছি আমি।
এই এই চুপ, একদম চুপ। চেলা কাটে করে মাথাটা আমি দুফাক করে দেব।
তাই দে, তাই দে, তুইও বাঁচিস আর আমিও বাঁচি।
হ্যাঁ হ্যাঁ বাজি।
আর পারছি না বাবা, আমাকে কে দেখে দিয়েছিলে গো? আমার হাড় মাস খালি হয়ে এলো গো। আমার কপালে, আমার কপালে এই ছিল ভগবান। আমাকে, আমাকে তো কাল রোগে ধরেছে। আমি মরে গেলে আমার ছেলে মেয়ের কি হবে? আমার ছেলে মেয়ের।
মা তুমি কেঁদো না মা, মা ও মা তুমি কেঁদো না, আমার ভয় লাগছে মা।
ভাত দেবার মুরত নাই, কিল মারবার গোসাই, আর হাবাতে তোর মুখে পোকা হবে।
হ্যাঁ, এই
তোর মুখে পোকা হবে, হাতে কুষ্টি হবে।
এই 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 আমার আমার মাথায় রক্ত ছড়ে যাচ্ছে, বেরিয়ে তোর মাজা ভেঙে দেবো সব।
মার মার আমাকে মার, যত সব পেঁচি মাথা।
এই এই তবে তবে দেখ, তবে দেখ মজা।
বাবা গো।
মা, কথা বলো মা, কথা বলো।
মাস্টার মশাই, মাস্টার মশাই,
ও রতন এসে গেছো? হ্যাঁ, আমরা তোমার কথাই ভাবছিলাম।
আমি সেজন্য আসিনি। বাবা নেশার ঘোরে মাকে কাঠে করে মাথায় মেরেছে, মা অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, সে কি, তোমার মাকে তো হসপিটালে ভর্তি করতে হবে। চলো চলো শীঘ্রই চলো, চলো আমি যাচ্ছি তোমার সঙ্গে।
বউটা বউটা আমার মরেই যেত। ছি ছি, এ আমি কি করলাম? পাড়ার লোকেরা আমার আমায় থুতু দিচ্ছে, ছেলেটা আমার সাথে কথা বলছে না। আমি কোথায় দাঁড়াবো তাহলে? হ্যাঁ, মদের ঘোরে এমন একটা কাজ করলাম, নিজের উপর নিজেরই আমার ঘেন্না হচ্ছে। ছি ছি ছি। মাস্টার মশাই, মাস্টার মশাই,
কে? ও তুমি, তুমি এখানে কেন?
হ্যাঁ, আমি মাস্টার মশাই, আমি আমি এসছি মাস্টার মশাই।
এখানে তুমি কি জন্য এসছো? যাও যাও, বেরিয়ে যাও বলছি।
মাস্টার মশাই, আমি অন্যায় করেছি মাস্টার মশাই।
তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না। এমন সুন্দর ছেলে যার, উজ্জ্বল ভবিষ্যৎ যার, নিজের জীবনটা তো তুমি শেষ করেছ, তার জীবনটাও তুমি শেষ করতে চাইছো। ঠিক ঠিক তোমাকে।
আমাকে আপনি যা খুশি বলুন, মারুন, কাটুন, আমি কিচ্ছুটি বলবো না মাস্টার মশাই, আপনি না থাকলে আমার আমার বউটা মরেই যেত। কত সাহায্য করলেন আপনি।
মরে গেলে তোমার তো কিছু হতো না, তোমার তো মদ আছে, মদ খাবে আর পড়ে থাকবে। মরে গেলে যেত রতনের আর আর ওই একরত্তি মেয়ে শোভার।
আমি সব ভুল বুঝতে পেরেছি মাস্টার মশাই, আমার ভুলের কোনো মাপ নেই। আপনার পা ছুঁয়ে দিব্যি করছি, আজ থেকে আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, কোনো নেশাই আজ থেকে আমি আর করব না।
ছাড়ো ছাড়ো, রাখো তোমার কথা, আবার সব ভুলে যাবে। আবার দুদিন পর তুমি আকণ্ঠ মদ গিলবে, আবার তুমি অশান্তি করবে।
না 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 মাস্টার মশাই না, আমাকে শেষবারের মতো একটা সুযোগ দেন, দেখবেন দেখবেন আমার কথার কোনো নড়চড় হবে নি। একবার, শুধু একটিবার সুযোগ দেন, একটিবার, একটিবার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেশ, ওঠো ওঠো, উঠে দাঁড়াও। কথাটা মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ মাস্টার মশাই, এই আমি কান মুলছি, আমি নাক মুলছি, আর ও পথে লয়। আমি তো মদ খাবোই না, আর সবাইকে বলবো ছেড়ে দিতে। আমি বুঝেছি মানুষ মদ খায় না, মদ মানুষকে খায়।
ঠিক ঠিক মোহন, এই কথাটাই যেন তোমার মনে থাকে। মদের নেশা সর্বনাশা।
হ্যাঁ
মোহন, মোহন, বাঁচো, বাঁচার মতো করে বাঁচো, সুস্থভাবে বাঁচো, সবাইকে নিয়ে বাঁচো মোহন, সবাইকে নিয়ে বাঁচো।
হ্যাঁ বাঁচবো বাঁচবো বাঁচবো, আমি নতুন করে বাঁচবো, নতুন করে, আমি নতুন করে বাঁচবো।
আজ চল রে ছুটে সমুখ পানে নতুন ঠিকানায়, সবাই মিলে বাঁধবো যে আজ নতুন ভাবনায়। আজ চল রে ছুটে সমুখ পানে নতুন ঠিকানায়, সবাই মিলে বাঁধবো যে আজ নতুন ভাবনায়, নতুন ভাবনায়, নতুন ভাবনায়।